কিন্তু নিমের পাতা বাস অনেকগুলো বাস নিমের পাতা পেড়ে নিয়েছি, ঠিক আছে। নিমের পাতা হয়ে গেছে, নিমের কষ্ট বেড়ে দেখতে পাচ্ছ পানির রঙ কিন্তু প্রায় সবুজ হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমি কিন্তু নিমের পাতা বাস অনেকগুলো বাস নিমের পাতা পেড়ে নিয়েছি, ঠিক আছে। নিমের পাতা হয়ে গেছে, বাস এগুলোকে ধুয়ে বাস একটা হাঁড়িতে গরম পানিতে বাস ফুটাবো, ঠিক আছে। আর তার আগে তোমাদের একটা জিনিস দেখাবো। আর দেখতে পাচ্ছ গতকাল যে সার দিয়েছিলাম আর পানি দিয়েছিলাম, গাছগুলো দেখতে বেশ ভালোই লাগছে, সব গাছগুলো। এই যে এখানে দেখো tometo গাছে কাল লক্ষ্য করতে পারিনি, তবে আজ লক্ষ্য করছি। এই যে দেখো tometo গাছে কিন্তু ফুল ফুটে যাবে, এই যে tometo গাছে কিন্তু ফুল ফুটছে, ঠিক আছে। বাস অনেকটা আনন্দ লাগছে। এই যে পাচ্ছ প্রায় প্রতিটা গাছে কিন্তু ফুল ফুটছে, প্রতিটা গাছে কিন্তু ফুল ফুটছে। আর এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিমের পাতা হাঁড়িতে দিয়েছি, ঠিক আছে। আর ভালো মতন ফুটে গেছে, আর নিমের কষ্ট বেরিয়ে দেখতে পাচ্ছ পানির রঙ কিন্তু প্রায় সবুজ হয়ে গেছে। আর ধামাতে দেওয়া আছে গরম পানি, এটা মিশাতে হবে ওই গরম পানির সাথে। আর দেখতে পাচ্ছ হলুদ, হলুদও তুলে আনলাম, এই হলুদও বেটে ভালো করে গায়ে মাখিয়ে তারপরে গোসল করাতে হবে। আর সত্যি বলতে গেলে এই পক্স যার হয়েছে, ঠিক আছে, সেই একমাত্র জ্বালা তার বুঝতে পারে, তাছাড়া অন্য কেউ জ্বালা বুঝতে পারে না। তাই তো আমার হয়েছে প্রায় 4 থেকে 6 বছর আগে, আমি বুঝেছি ভাই কীরকমের জ্বালা। তো বন্ধুরা এখন গিয়েছিলাম আমরা সাদাতপুরে, ঠিক আছে। এই তো পাচ্ছ শাকিল বাইক চালাচ্ছে, মানে তার নানি বাড়ি, তার নানি বাড়িতে মানে যাই বলো আমরা একটু নিমন্ত্রণতে গিয়েছিলাম, তাই খেয়ে আসিনি, নিয়ে এসেছি, ঠিক আছে, সবাই মিলে।
হ্যালো গাইস,
আর এই তো হচ্ছে গাড়ি আছে, আমরা কিন্তু আছি চারজন। দেখো শীতের রাত, এই হচ্ছে আমরা আছি চারজন। আর এই তো পাচ্ছ
চার পাঠা,
বল
চার পাঠা।
মাথা ধুইতে মন যাচ্ছে পাটা।
আর এই যে দেখো, ঠিক আছে, এটা কিন্তু একদম শুনশান রাস্তা, মাঠের মাঝে, এই যে কত অন্ধকার।
তো ওইখানে তুমি কি আছে দেখতে হবে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
ডায়লগ পাওয়া যায় না, এ আল্লাহ বাঁচালে। তো চলো এখন যাওয়া যাক বাড়ি। আর প্রচন্ড শীত পড়ছে কিন্তু, হ্যাঁ, ফাঁকা মাঠ আর উপর হাওয়া, ঠান্ডা। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু আমি বাড়ি চলে এসেছি, ঠিক আছে। এবার খাবো দাবো বা শুয়ে পড়বো শীতের রাতে। তো আজকের জন্য এ পর্যন্তই, আর ব্লগটা দেখার জন্য অনেক ধন্যবাদ, বাই।